লাইভে অনামিকা Prince mamun আমার জীবন শেষ করেছে। এবার কান্নায় ভেঙে পড়লেন জনপ্রিয় অ্যাক্টর অনামিকা। অনামিকার মন্তব্য, Prince mamun তার জীবন নষ্ট করে দিয়েছে। জানা গেছে অনামিকা নাকি 7 মাসের প্রেগনেন্ট। প্রিন্স মামুনের সঙ্গে অবৈধর ফলে অনামিকা এখন প্রেগনেন্ট। অনামিকা কান্নায় ভেঙে পড়েছেন, Prince mamun আমার জীবন ধ্বংস করেছে, এভাবেই মন্তব্য করেছেন জনপ্রিয় অ্যাক্টর অনামিকা। তবে অনেকেরই মন্তব্য, অনামিকার সঙ্গে অবৈধ সম্পর্কের ফলে লায়লার সঙ্গে প্রিন্স মামুনের তুমুল ঝগড়াঝাটি হয়েছে। লায়লা প্রিন্স মামুনের থাকা সকল গোপন তথ্য সরিয়ে নিয়েছেন এবং প্রত্যেকটি মানুষকে তিনি বিলিয়ে দিয়েছেন। আমি বলতে চাচ্ছি মেসেঞ্জারে প্রত্যেকটি মানুষকে তার প্রত্যেকটি গোপন তথ্য শেয়ার করে দিয়েছেন। এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন Prince mamun. জানা গেছে বিষয়টি নিয়ে ক্ষিপ্ত হয়েছেন লায়লা। দুশ্চিন্তায় থাকায় প্রিন্স মামুনকে আবারও ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করেছেন। অনেকেরই মন্তব্য, Prince mamun এবার টিকতে পারবে না। প্রিন্স মামুনের সকল গোপন তথ্য যেহেতু লায়লা সরিয়ে নিয়েছেন, সেহেতু Prince mamun এবার জীবনান্তরে হারিয়ে যাবে মিডিয়া জগতে। শুধু এটাই নয়, প্রিন্স মামুনের মন্তব্য, Prince mamun যেভাবেই হোক না কেন লায়লার জীবন থেকে বাঁচাতে বলেছেন অনেক অডিয়েন্সদেরকে। তিনি মন্তব্য করেছেন, একের পর একে প্রতারণার শিকার করেছেন প্রিন্স মামুনকে লায়লা। প্রিন্স মামুনের মন্তব্য এবং অনুরোধ এটাই যে লায়লার হাত থেকে প্রিন্স মামুনকে রক্ষা করতে পারলে Prince mamun চির জীবনান্তরে হারিয়ে যাবেন মিডিয়া জগৎ থেকে। তিনি কখনোই ফিরবেন না মিডিয়া জগতে এবং তিনি সাধারণ মানুষের মতো জীবন যাপন করবেন। তবুও লায়লার কাছ থেকে তিনি রক্ষা পেতে চান। তবে অনেকেরই মন্তব্য, কখনোই চাইলেও রক্ষা পাবেন না Prince mamun. লায়লা কিন্তু একের পর একে প্রিন্স মামুনকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করেছেন। এমনকি শোনা গেছে Prince mamun ইতিমধ্যেই গ্রেপ্তারও হয়েছেন। তবে অনেকেরই মন্তব্য, Prince mamun যতই দাপাদাপি করুক না কেন Prince mamun কখনোই হাল ছাড়া হবেন না লায়লার হাত থেকে। লায়লা যতক্ষণ অবধি প্রিন্স মামুনের শেষ না হয় ততক্ষণ অবধি প্রিন্স মামুনকে তিনি কখনোই হাত ছাড়া করবেন না। একের পর একে প্রিন্স মামুনের কাছ থেকে সকল অর্থ লুটাবেন এবং প্রিন্স মামুনের থাকা সকল গোপন তথ্য প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন। তবে কিন্তু অপরদিকে অনামিকার মন্তব্য, অনামিকার জীবন নষ্ট করে দিয়েছেন Prince mamun. গোপন ভিডিওতে দেখা গেছে অনামিকার সঙ্গে সকল শারীরিক সম্পর্কের সঙ্গে যুক্ত ছিলেন এই Prince mamun. তবে অনেকেরই মন্তব্য, কখন Prince mamun অনামিকাকে নিজের জীবন সঙ্গী বানানোর জন্য প্রয়াস করলেন, আর কখনোই বা অনামিকাকে নিজের জীবন সঙ্গী বানানোর জন্য একের পর এক অনামিকার সঙ্গে শারীরিক সম্পর্কে যুক্ত হলেন। অনেকেরই মন্তব্য, অনামিকাকে খাওয়ার ধান্দা ছিল প্রিন্স মামুনের। তবে কিন্তু খাওয়ার ধান্দা থাকলেও এবার কিন্তু Prince mamun উল্টো দিকে ঝুলবেন বলে মন্তব্য করেছেন অনেক অডিয়েন্স। কেননা প্রিন্স মামুনের সঙ্গে অবৈধ সম্পর্কের ফলে এখন কিন্তু অনামিকা 7 মাসের প্রেগনেন্ট বলে জানা গেছে কিছু অডিয়েন্সের কাছ থেকে। অনেকেরই মন্তব্য, এবার অনামিকাকে গড়ে নিতে হবে নিজের একমাত্র জীবন সঙ্গী। একমাত্র বলা যদিও বা ভুল হবে, অনামিকাকে গড়াবে নিজের দ্বিতীয় জীবন সঙ্গী। তবে কিন্তু এবার সত্যি সত্যি গ্রেপ্তার হবেন Prince mamun. কেননা লায়লা কিন্তু একের পর এক ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করেছেন প্রিন্স মামুনকে। অপরদিকে অনামিকার মন্তব্য ঠিক এরকমটাই যে অনামিকার জীবন নষ্ট করার জন্য প্রিন্স মামুনকে ভোগান্তি ভুগতে হবে। তবে কিন্তু একটা বিষয় স্পষ্ট, প্রিন্স মামুনের সঙ্গে ছলনা করেছেন এই জনপ্রিয় টিকটক মূর্খ লায়লা।